রেকর্ড হারে কমে যাচ্ছে প্রবাসীদের টাকার রেট। আজকে হলো আগস্ট মাসের 8 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাইয়ের জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 5 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 6 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 7 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 03 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে 123 টাকা 62 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 20 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 73 পয়সা, মানিগ্রামে 123 টাকা 62 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 141 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 161 টাকা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 36 পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে 89 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা 10 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা 315 টাকার ভিতরে পাবেন। ওমানের ফার্স্ট এবং গালফ এক্সচেঞ্জে 315 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 398 টাকা, কুয়েতের আলানসারি এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন 398 টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জেও 396 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 95 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 397 থেকে 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 51 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশন, লুলু, হাবিব কাতার, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40, 50, 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনের 323 টাকা 93 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 93 পয়সা, তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 19 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 79 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 19 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 87 পয়সা, মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 87 পয়সা, তাছাড়া লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 73 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 87 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 28 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদি টেলিমানি থেকে 32 টাকা, ফাউরি থেকে 32 টাকা 19 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 30 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 11 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 3 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 31 টাকা 96 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 11 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 9 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 38 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 45 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 28 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।